ছিলাম আমি ফুলের বিদ্যা ধরি, কি সত্য করাইয়া মরে নামাইল বিষহরি। হেরে হে সতেরো আনা হরে ওরে মিথ্যা তার কথায়। হেরে হে সতেরো আনা হরে ওরে মিথ্যা তার কথায়।
সত্যিই তো, সত্যিই তো মা, তুমি আজ অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছ। ওগো মা, তুমি এই লোহার কলাইকে জলে সিদ্ধ করে তুমি শুধু তোমার নিজের মুখখানি উজ্জ্বল করনি মা, তোমার এই পিতার মুখখানা গর্বে গর্বিত করে তুলেছ।
পিতা।
ওগো মা, তাই সেই কন্যা গর্বে গর্বিত আজ পিতা তোমায় আশীর্বাদ করছে মা। মাগো, জীবনে তোমার যতই পরীক্ষা আসুক না কেন, সকল পরীক্ষায় তুমি সসম্মানে উত্তীর্ণ হবে মা, সসম্মানে উত্তীর্ণ হবে। কই, কোথায় ওগো বেআই মশাই? আসুন আসুন, এই দেখুন, এই দেখুন বেআই মশাই, আপনার দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার দেওয়া লৌহ কলাইকে কেমন জলে সেদ্ধ করেছে আমার কন্যা।
আর আমি জানি, তাই আমাদের আমায় তো পরীক্ষা করে নিতে হবে।
সত্যি
ওগো মা,
সত্যি আপনার মেয়েলোকে জলে সিদ্ধ করেছি। ওগো মা, এবার তোমার নাম বলো।
বেহুলা বণিক।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো মা।
পিতা, তব চরণে প্রণাম হয় পিতা।
ওগো মা, তোমার শ্বশুর মশাই চরণে প্রণাম করে তুমি অন্তরে যাও মা।
ধন্য মা, ধন্য, তুমি মহাসতী, তুমি এখন মহলে চলে যাও। এই লেঙ্গা, ওদিকে দেখছিস কি?
ও তাটা সেই সুন্দর আছে,
তাই না? কিন্তু তুমি তো বলেছিলে মানুষকে লবকে জলে সিদ্ধ করতে পারে।
সেই তো
এবার নিজের চোখে দেখে নাও, দেখো
অমুক দেখাবেন না বাবু, ও কোরআনে ঘুরেছে।
সিদ্ধ হয়েছে, তাই না?
হ্যাঁ সিদ্ধ হয়েছে,
তবে এখন আমি কি করব?
কথা দিয়ে দাও।
কথা দিয়ে দেবো? ঠিক আছে। ব্যয়মশাই, আপনার মেয়ে আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাই আমি দেরি না করে আমি চলে যাচ্ছি।
বলুন বিআই মশাই।
আপনি জানেন আমাদের জলপথ যেতে হবে। আর শুনুন, আমি শুভদিন দেখে আমার ছেলেকে বিবাহের সাজ সাজিয়ে নিয়ে আসবো, আর বিবাহের সমস্তকে তোমরা গুছিয়ে রাখবে।
আমি সকলই প্রস্তুত করে রাখবো ভাই।
ঠিক আছে, তবে এখন আসি।
আসুন।
আর শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
ইয়ে কি দিবে রে?
এইটা তুই ধর।
আরে ইয়ে
এ পেঙ্গা,
এই
এই লেঙ্গা, এখানে কি হচ্ছে?
ইয়ে কি যে কি কথা তো উয়াই জানে।
বাবু, তোমরা ওদি কি করলেন?
আমরা বিয়াই হেলা করলাম।
তোমরা বেয়ে লোক না, আমাকে দেখিও আমার বন্ধু ওলা করলো।
আচ্ছা তোমার নাম?
আচ্ছা, কি করছিলে ওটা?
বাবু, তোমরা ওদি ওদি কি করলেন?
আমরা কোলাকুলি করছি।
আমরা উলা উলি মানুষ এত ধরাইলে কাছে ছুছুড়ি আছে।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম পেঙ্গা।
পেঙ্গা।
হ্যাঁ,
এর নাম কিন্তু লেঙ্গা। ব্যয়মশাই, এদের নামের মধ্যে প্রচুর পরিমাণ মিল রয়েছে, তাই না?
বলুন বিআই মশাই। যথেষ্ট মিল রয়েছে।
আর আমাদের দুই ভাইয়ের সাথে সাথে ওদের যে একটা সম্পর্ক গড়ে উঠলো, তাই আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে তাকে দিয়ে ধন্যবাদ না দিয়ে পারি না।
অবশ্যই ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ, ধন্যবাদ।
এ বা ধন্য
আরে পেঙ্গা, কি বলছো? তোমার বাবা ধন্য
বা
বলছে, ধন্যবাদ।
ও ধন্যবাদ।
তোমার বন্ধু।
তে বাবু আর কেন দেরি করছেন?
এই লেঙ্গা, তোমাকে
ও
তোমার তাওয়াই মশাইকে প্রণাম করো।
কিছু বলতে হবে?
হ্যাঁ, কান সারার মধ্যে ফোনে নাই কান রে।
এ কি এসো বাহই,
কি হলো?
বিয়াও তো নাগি গেল, কয়েক কেজি চিপস নাগিবি, বাঁধাকপি তো নাই।
আচ্ছা ঠিক আছে। এই সমস্ত আলাপ আলোচনা এখানে করতে হবে, তোমাকে কি বলতে হবে?
কিতে ও মোর কমে নাই বাবু, মুই ভক্তি দেননি।
যাও।
তাই তোমার তো মন ফুর্তি, বেটির বিয়াও নাগালে আমরা আসিব, কিন্তু কাটার কুটুর করেন না,
কেন বাবা? কাটার কুটুর মানে?
মানে দিলে হাত দিয়ে চইল করেন না, হাত দিয়ে ছাড়া লাই আনে।
এই লেঙ্গা,
কার সাথে গল্প করছো?
আগে তোমায় কর্ম করতে বলছি,
ও ভক্তি দিয়ে নাকি?
আরে বাবা, প্রণাম করতে হবে না, থাক।
হ্যাঁ মুই ভক্তি দিম বাবু, তোমার নতুন আত্মীয় ভক্তি না দিয়ে যদি করে যান তাহলে বাবু গরম দেখায় পাই।
না না থাক, আমি এমনিতে আশীর্বাদ করছি, থাক বাবা থাক।
এটা থাকতে থাক, চলো।
প্রণাম করেছো?
ও দিবার চাষ তো কথা থাক,
কি হলো?
কথা থাক,
আমার তাই মশাই থাক বলেছে, তুমি আর প্রণাম করনি?
মুই কেমন জোর বোঝো
আরে অপদার্থ কোথাকার, যাও প্রণাম করে এসো,
এ মুই উংরি কসুকে নাকি তোমার নতুন আত্মীয় ভক্তি না দিলে না মোর মনটাকে তৃপ্তি না পায়।
যাও।
ও প্রণাম না করলে তৃপ্তি হয় না?
হ্যাঁ ভক্তি করি বাবু।
বেশ করো।
বাবু
তুমি এতদিন যেভাবে মানুষকে আনন্দ দিয়েছো, সারাটা জনম তুমি এভাবেই আনন্দ দাও, এই আশীর্বাদই করছি বাবা।
কেন কেন তাহলে কি হয়?
এই লেঙ্গা,
ও
তোমার তাই মশাই যা বলেছি, কিন্তু আমি একটু কথা তোমার কাছে জানতে চাচ্ছি।
হুম কেন কি?
এবার বলো তো, তুমি যে প্রণাম করলে এটা কোন যুগের প্রণাম আর কেমন প্রণাম
হ্যাঁ বাবু মুই তাহলে সত্য যুগের ভক্তি দিছু।
বলো? সত্য যুগে।
হ্যাঁ সত্যতে ছিল ভক্তি গাছ পরিমাণ, ত্রেতা যুগে আসিল ভক্তি হাঁটুয়ার সমান, দ্বাপরতে ছিল ভক্তি ধরিয়া অঙ্কুর, আর কলি যুগত আসিল ভক্তি যা আছে হাতন নিয়ে কথা করে যাবেন দাদা বাবু।
কি করে? তার মানে
তার মানে একদিন গৌরাঙ্গের দাঁড়াচ্ছু তো ওঠে দেখো দুইটা লোক সাদা ধবধবা ধুতি পাজামি পরিসে, একটা লোকের হাতত আছে একটা এরকম নাঠি, একটা লোকের হাতত আছে একটা বড় ছাতি। এলা ইয়া এলা ও কাছে ও কায়ুকা বিহাই নাকি কোথায়? হ্যাঁ কোথায় কোথায়? ওরে বাবু তো ভক্তি দিল না নাঠি
এই কলিযুগে এই প্রণাম চলছে, আবার রয়েছে, বলো।
আরো আছে। হ্যাঁ আমার ঠাকুরখানা আছে না নাই?
আচ্ছা
অথচ একটা দিক বিদিয়ে দিয়ে একটা লোক আইসেছে, আসি একটা ঠাকুরখানা তুই দেখাচ্ছে হুয়াও যাচ্ছে, এরকম করতে করতে একখান এগুলো মাথা চোখে গক গুতান ওটা ভালো হইছে, চকুত ভক্তি ঢুকিছে।
তাই নাকি? এই কলিযুগে এই প্রণাম চলছে।
হ্যাঁ তোমার কং কং করিও, আমার আত্মীয় স্বজন আছে, ইমান নিমন্ত্রণ দিবা নাকি বাজার নাকি নাতি তো মো বামন মমো খাসি টানি নিকলি খাসি রেবানি অনেক
আরে কেন? হ্যাঁ সে তো করতে হবে। আরে করতে হবে। এই লেঙ্গা, আরে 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 এখানে নয়, আমরা বাড়িতে গিয়ে আলোচনা করব।
অনেক কাজ আছে।
যাই মশাই।
চলুন, আপনাকে আমি ডিঙ্গা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তবে চলো।
আসুন ভাই, আসুন।
বন্দি রে, টাটা
বাই বাই।
মোটর বউ নাই।